নমস্কার বন্ধুরা, Sonali cooking সবাইকে স্বাগত জানিয়ে রোজকারের মতো রান্নাঘরে চলে এলাম। আজকে রেসিপি থাকছে কাতলা পোস্ত। প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকুন, আশা করি বেশ ভালো লাগবে। তো রেসিপিটি শুরু করা যাক। মাছগুলো মশলা মাখিয়ে নেব। তো তোমরা যেভাবেই মাছের মশলা মাখিয়ে ভাজো আমি সেইভাবে ভাজবো, তবে মাছ সবটা আমি নেব না, অর্ধেকটা আমি রান্না করব। তেলটা ভালো করে আমি গরম করে নিয়েছি। এরপর আমি মাছগুলো এক এক করে আমি ভেজে নেব। এক সাইড ভাজা হয়ে গেছে, আর এক সাইড আমি উল্টিয়ে দেব। সব মাছগুলো ভেজে নিয়েছি, আমি তুলে নেব। মাছ ভাজা কড়াতে দুটো তেজপাতা দেব। এরপর আমি পেঁয়াজ দেব। আপনারা অবশ্যই এইভাবে পেঁয়াজ কেটে দিবেন। এইভাবে ভেজে নেব। পেঁয়াজটা ভেজে নেওয়ার পর অল্প করে আদা রসুন দেব, বেশি দেব না, যাতে এর গন্ধটা হালকাভাবে হয়। আমি সেইভাবে আদা রসুনটা অল্প করে দিয়েছি, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেব। এরপর কালার করার জন্য অল্প করে হলুদ দেব।
আপনারা যেমন খুশি আপনারা ঝালটা দিতে পারেন, আপনারা চাইলে কাঁচা লঙ্কাও দিতে পারেন। মাছের ঝাল বানানোর জন্যে মশলা অবশ্যই অল্প করে দিয়ে বানাবেন। মশলা রেডি করে নিয়েছি, এরপর জল দেব। জলটা অল্প করে দিয়েছি, আমি ঝাল বানাবো এর জন্যে। এরপর স্বাদ অনুযায়ী আমি লবণ দেব। ফুটন্ত অবস্থায় মাছগুলো দেব। এইভাবে কিছুক্ষণের জন্য ফুটিয়ে নেব। আপনারা কাতলা পোস্ত বানানোর জন্য আপনারা হলুদ না দিয়েও বানাতে পারেন এই রেসিপিটা। সমস্ত মশলা দেওয়া হয়েছে, আমি লাস্ট মশলা দেব পোস্ত। পোস্তটা একটু আগে দিতে হবে, নাহলে এর গন্ধটা থাকলে খুব একটা স্বাদ হবে না। এর জন্যে কিছুক্ষণ আগে আমি দিয়েছি। দিয়ে আমি এইভাবে নেড়ে চেড়ে নেব। এখানে আর কোনো মশলা দেব না, সাধারণ জিরা মরিচ দিয়ে আমি নামিয়ে নেব। তরকারি রেডি হয়ে গেছে। এরপর আমি জিরা আর মরিচ দেব।